হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আনাদার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব মজার একটি মিষ্টি তৈরি করে দেখাবো। আজকে আমি আমের মিষ্টি তৈরি করে দেখাবো। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমের এই মিষ্টিটা। আমের এই মিষ্টিটা দেখতে যেমন যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ। তো আমার এই আমের মিষ্টি দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করি। আমের মিষ্টি তৈরি করার জন্য এখানে আমি হচ্ছে গ্লেন্ড করা আম নিয়ে নিয়েছি প্রায় এক কাপের মতো। নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে এক কাপের মতো হচ্ছে ময়দা। দিয়ে দিব তিন টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং সোডা, দিয়ে দিব হাফ টেবিল চামচ বেকিং পাউডার, দিয়ে দিব দুই টেবিল চামচ ঘি। সবগুলো উপকরণ ভালো করে মিক্সড করে নিতে হবে। উপকরণগুলো ভালো করে মিক্সড করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব আমটা, যে আমগুলো আমি গ্রেন্ড করে রেখেছিলাম আমটা দিয়ে দিব। আমটা দিয়ে আবারও ভালো করে হচ্ছে মাখিয়ে নিতে হবে। আমটা ভালো করে মাখানো হয়ে হয়ে যাওয়ার পর পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। এর মধ্যে ডোটা পারফেক্টলি সেট হয়ে যাবে। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এখন হাতের মধ্যে ঘি লাগিয়ে হচ্ছে মিষ্টির শেপ দিয়ে তৈরি করে নেব মিষ্টিগুলো। আমি এরকম শেপ দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো রকমের শেপ দিতে পারেন মিষ্টিগুলোকে। একই রকম শেপ দিয়ে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নেব।
তো সবগুলো মিষ্টি তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমার এতগুলো মিষ্টি হয়েছে। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপের থার্ড কাপ দিয়ে তিন কাপের মতো হচ্ছে চিনি, সেম কাপ দিয়ে দিয়ে দিব দেড় কাপের মতো পানি। দিয়ে দিয়েছি ভালো একটা ফ্লেভারের জন্য দুইটা এলাচ। চিনি শিরাটা কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, তাহলে মিষ্টির মধ্যে চিনি শিরাটা ঢুকতে চাইবে না। চিনি শিরাটা জাল করা হয়ে গিয়েছে, এই পর্যায়ে চিনি শিরাটা নামিয়ে রাখবো। চুলায় আরও একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত রান্নার তেল। এখন মিষ্টিগুলোকে তৈরি করে রাখা মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন হচ্ছে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিব।
তেলটা গরম হয়ে গিয়েছে, এ পর্যায়ে তৈরি করে রাখা মিষ্টিগুলোকে দিয়ে লালচে করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো যেই সাইজের তৈরি করেছিলাম তার থেকে দ্বিগুণ হয়ে গিয়েছে। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই মিষ্টিগুলো কিন্তু নিজে থেকে উপরে ভেসে উঠতেছে। এভাবে লালচে করে মিষ্টিগুলোকে ভেজে নিয়ে যে তৈরি করে রাখা শিরাতে দিয়ে দিব। বাকি মিষ্টিগুলোও আমি সেম প্রসেসিংয়ে সেম কালার করে ভেজে নিব। ভেজে নিয়ে যে তৈরি করে রাখা শিরাতে দিয়ে দিব। সবগুলো মিষ্টি শিরাতে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলাটাকে অন করে দিব। দুই মিনিটের মতো ঢাকা দিয়ে কুক করে নিব। দুই মিনিটের মতো জাল করে নিব। দুই মিনিট পর চুলাটাকে অফ করে মিষ্টিগুলোকে রেখে দিব শিরাতে। অন্তত দুই তিন ঘন্টার মতো রেখে দিতে হবে। দুই তিন ঘন্টা পর নামিয়ে নিয়েছি মিষ্টিগুলো। মিষ্টিগুলো কিন্তু খুবই রসালো হয়েছে, দেখতে যেমন মজার, খেতেও কিন্তু দারুণ এই আমের মিষ্টি। আপনারা চাইলে কিন্তু অল্প সময়ের মধ্যে অল্প কিছু উপকরণ দিয়ে এই আমের মিষ্টিটা তৈরি করে ফেলতে পারেন। আমের সিজনে যেহেতু আম অ্যাভেলেবেল পাওয়া যায়, তখন কিন্তু আমের মিষ্টিটা তৈরি করে খেতে পারেন। আমের মিষ্টি তৈরি করে কিন্তু খেয়ে দেখবেন একবার, একবার তৈরি করে খেয়ে দেখলে বারবার কিন্তু এই আমের মিষ্টি তৈরি করে তৈরি করতে চাইবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।